তিন অক্ষর দিয়ে সেই নামটা এমন একটা জিনিস মাটির নিচে থাকে, আর মাঝের অক্ষর যদি তুমি বাদ দাও গাছে থাকে, গাছে ঝুলে থাকে, জিনিসটা কি? এ কি করে তোমরা দুজন এখানে কি করতেছো?
এই দেখো অত সুন্দর একটা দোলনা দেখছো?
হ্যাঁ, দোলনাটা কে বেঁধে দিছে?
দোলনায়
দোলনাটা তো আমি এখানে বেঁধে দিছি না বেলকনিতে। কত সুন্দর আরাম। হ্যাঁ,
আর তারপরে দোলনার একটা স্মৃতি আছে, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই নিজে হাতে বুনে দিছে দোলনাটা।
হুম, তাই না? শোনো, হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ, আসলে অনেক মজা।
শোনো, আমি তোমার জন্য একটা মজার প্রশ্ন আনছি।
মজার প্রশ্নের অ্যান্সার দিয়ে তুমি আমার বিকেলে আইসক্রিম খাওয়াবার রাজি?
আইসক্রিমটা এমনি তো বাইরে ঠান্ডা, তো বাইরে ঠান্ডার দিনে কেউ আইসক্রিম খায়?
কিসের ঠান্ডা, এখন আজকে অনেক রোদ বেরোইছে, এটা কোন আইসক্রিম খাওয়াবা?
কই রোদ্দুর বেরোইছে? কোন আইসক্রিম?
ঠান্ডা হোক রাত হোক, যারা আইসক্রিম পাগল তাকে ঠান্ডা আর গরম নাই।
শোনো, কোন আইসক্রিম, কোন আইসক্রিমের দাম হলো পঞ্চাশ টাকা। যার পঞ্চাশ টাকা দশ টাকা দিয়ে যে আইসক্রিমগুলো, এটা আনলে পাঁচশো আনা যাবে, পাঁচ দিন খাইতে পারবা।
খাই মাংসগুলা শোনান।
শোনো, আমি তোমাকে আগে প্রশ্নটা করি। আচ্ছা, আইসক্রিম দিলাম তোমাকে, আমি তোমাকে একটা প্রশ্ন করব, খুব মজার প্রশ্ন। তুমি যদি উত্তর দিতে পারো অবশ্যই তোমাকে আইসক্রিম খাওয়াবো। তো প্রশ্নটা করি।
কি কি
প্রশ্নটা হলো, এমন কোন জিনিস তিন অক্ষরের নাম, ঠিক আছে, তিন অক্ষরের নাম মাটির নিচে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, জিনিসটা কি?
তিন অক্ষরের নাম
হ্যাঁ, তিন অক্ষরের নাম এমন একটা জিনিস যেটা মাটির নিচে থাকে, বুঝতে পারছো?
মাটির নিচে থাকে।
মাটির নিচে থাকে সেই জিনিসটা, আর যদি মাঝের অক্ষর বাদ দাও সেটা গাছে থাকে, জিনিসটা কি? পারবে?
তিন অক্ষরের নাম তার মাটির নিচে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
হ্যাঁ, মাঝের অক্ষর বাদ দিলে হ্যাঁ গাছে থাকে, গাছে ঝুলে থাকে, সেটাই। জিনিসটা কি? পারবে?
মাটির নিচে কি থাকে?
হ্যাঁ, মাটির নিচে থাকে, তিন অক্ষরের এমন একটা নাম, সেই জিনিসটা মাটির নিচে থাকে।
আলু থাকে, মাটির নিচে আলু হয় না?
আলু, আলু কি তিন অক্ষরের?
দুই অক্ষরের কচু হয়, কচুর কচুর মুখী হয়।
কত তো দুই অক্ষরের। এসব কিছু না, অন্য কিছু। তোমাকে গেস করে বলতে হবে, এটা বুদ্ধির খেলা, অবশ্যই বুদ্ধি, বুদ্ধির সাথে তোমাকে অ্যান্সারটা দিতে হবে। পঞ্চাশ টাকার আইসক্রিম যাবে এমনি এমনি, বুদ্ধিটাকে তো এমনি কাজে লাগাতেই হবে না।
মাটির নিচে, মাটির নিচে হয়
হ্যাঁ, মাটির নিচে থাকে, তিন অক্ষরের নাম, মানে তিন অক্ষর দিয়ে সেই নামটা এমন একটা জিনিস মাটির নিচে থাকে, আর মাঝের অক্ষর যদি তুমি বাদ দাও গাছে থাকে, গাছে ঝুলে থাকে, জিনিসটা কি? পারবে? পারবে না তো? শোনো, আমি তোমাকে একটা কুলু দেই।
তিন
এটা হচ্ছে যেটা মানে যেটা গাছে থাকে সেটা আমরা খাই, আর যেটা মাটির নিচে থাকে সেটা আমরা খাই না।
খাই। গাছে তো কত ফলই থাকে, কত কিছুই না থাকে।
হ্যাঁ, আমি শোনো, আমি তোমাকে বলছি যে তিন অক্ষরের নাম মাটির নিচে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। আর তোমার জন্য কুলু হলো যেটা মাটির নিচে থাকে তিন অক্ষরের জিনিস, এটা আমরা খাই না, এটা আমরা খেতে পারি না। আর দুই অক্ষরের মাঝের অক্ষর বাদ দিলে যে দুই অক্ষরের যে জিনিসটা, সেটা যদি গাছে থাকে, এই জিনিসটা আমরা খাই। মাটির নিচেরটা খাই না, কিন্তু গাছের জিনিসটা খাই। এটা কি হতে পারে বলো? এখন পারবে? তোমাকে অনেক সহজ করে দিছি কিন্তু। তিন অক্ষরের নাম মাটির নিচে থাকে, সেটা আমরা খাই না, আর মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, সেই জিনিসটা আমরা খাই। জিনিসটা কি?
বাদাম,
বাদাম কি?
বাদামের মাঝের অক্ষর বাদ দিলে বাম হয়, বাম।
বাম বাম খাও, বাম এইসব কোনো কিছু না। শোনো, আমি তোমাকে বলি, আমার দিকে তাকাও। এইটা হলো মাটির নিচে কি থাকে বলো তো? কয়লা।
কয়লা,
হ্যাঁ, মাটির নিচে কয়লা থাকে। কয়লা কিন্তু উপরে থাকে না, মাটির নিচেই থাকে কয়লা। আর কয়লার মাঝের অক্ষর বাদ দিলে কলা।
কলা।
কলা গাছে ঝুলে থাকে, আমরা কলা খাই।
ও, এত সহজ একটা অ্যান্সার।
হ্যাঁ, এত সহজ একটা অ্যান্সার, কিন্তু তুমি তো পারলে না। বুঝতে পারছো? শোনো মা, কলা খান? ও কলা খায়, ও জানে, কিন্তু ও তোমাকে বলেনি, কারণ তুমি বুদ্ধিমতী না, তুমি বোকা।
আমি বুদ্ধিমতী।
আইসক্রিম পেলে না, তুমি আইসক্রিম পেলে না।
হুম।
Tata, bye bye.